বন্দী লোকটি একটি অদ্ভুত দৃশ্য দেখতে পেল। সে খেয়াল করলো যে যখনই তার পাশে থাকা এক বৃদ্ধ কয়েকটি নুডলস খাচ্ছিলেন, তখনই তিনি চুপি চুপি একটি নুডলস মাটিতে ফেলে দিতেন। বন্দীটি যখন নিচের দিকে তাকালো, তখন সে বুঝতে পারলো যে বৃদ্ধ লোকটি আসলে একটি ইঁদুরকে খাওয়াচ্ছেন। আসলে ওই বৃদ্ধ কয়েকদিন যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তিনি সেই ইঁদুরের সাহায্য নিয়ে জেল থেকে পালানোর প্রস্তুতি নিচ্ছিলেন। এই ঘটনা দেখে মরিস নিজেও একটি বুদ্ধি আঁটল। একদিন দুপুরে খাওয়ার সময় যখন জেলের রক্ষীরা অন্য কাজে ব্যস্ত ছিল, তখন মরিস গোপনে তার চামচটি সামান্য বাঁকিয়ে দিল। এরপর সে কর্মচারীকে গিয়ে বলল, চামচটা বেঁকে গেছে, আমি এটা দিয়ে খেতে পারছি না। এই অজুহাতে মরিস একটির বদলে দুটি চামচ চেয়ে নিল। সে চুপিসারে একটি চামচ নিজের কাছে লুকিয়ে রাখলো। রাতে সে তার ঘরে আগুন জ্বালিয়ে সেই চামচ দিয়েই একটি ধারালো যন্ত্র তৈরি করলো। যন্ত্রটি তৈরি হয়ে যাওয়ার পর সে দেয়ালে গর্ত করা শুরু করলো। ঠিক সেই সময় একজন প্রহরী তার সেলের দিকে এগিয়ে আসছিল। মরিস এই ব্যাপারটা একদমই টের পায়নি, কিন্তু তার পাশে থাকা বন্ধুটি তাকে ইশারা করলো। মরিস সঙ্গে সঙ্গে মাটিগুলো একটি বাক্সের পিছনে লুকিয়ে রাখলো এবং তাড়াতাড়ি সেই ধারালো যন্ত্রটিও সেখানে রেখে চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়লো। টিকটকে লাইক ভিউজ কিনতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন।